যেই সম্প্রদায় থেকে, যে জাতি থেকে, যে গোষ্ঠী থেকে তাদের নবী হারিয়ে যায়, সেই জাতি তো ধ্বংস হতে বাধ্য। আর যে জাতির কাছে নবী যায় তারা তো সৎ পথ পেতে বাধ্য। যেই জাতি থেকে তার নবী চলে গিয়েছে তাদের জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি, বিবেক এগুলো বিকৃত হয়ে পড়েছে। আর যেখানে তিনি গিয়েছেন সেটি প্রজ্ঞায় আলোকিত হয়ে পড়েছে। যেখান থেকে তিনি চলে গিয়েছেন সেই জনগোষ্ঠী পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আর যেখানে তিনি গিয়েছেন সেখানে তারা পথ খুঁজে পেয়েছে। যেখান থেকে তিনি চলে গিয়েছেন তারা বোকা বা নির্বোধ হয়ে গিয়েছে। আর যেখানে তিনি গিয়েছেন সেখানে লোকেরা জ্ঞানের আলোয় আলোকিত হয়েছে। তিনি ইয়াসরিবে গিয়েছেন এবং ইয়াসরিবের লোকেরা তাকে পাওয়ার পর তারা সৌভাগ্যমণ্ডিত হয়েছে। তিনি এমন একজন ব্যক্তি, তিনি তার চারপাশে এমন কিছু দেখতে পান যা অন্য কেউ দেখতে পায় না। তিনি প্রত্যেকটি মুহূর্তে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। এমনকি তিনি আজকে যেটা বলেন, that will surely happen today or tomorrow morning. লিয়াহনি আবা বাকরিন সাআদাতু জাদ্দিহি। Maybe that Allah subhanahu wa ta'ala has blessed Abu Bakr radiallahu ta'ala anhu because of the pious deeds his forefathers have done. হতে পারে আবু বকরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা প্রদান করেছেন to become a constant and continuous companion of this greatest man on earth, because হতে পারে যে তার পূর্বপুরুষরা এমন কোনো ভালো কাজ করেছিল যার উপর ভিত্তি করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এইরকম একটি মর্যাদা প্রদান করেছেন। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অন্ধকারাচ্ছন্ন একটি সময়ে তিনি মানবতার সর্বাধিক আলো প্রদানকারী ব্যক্তিকে তিনি পাঠিয়েছেন। মানবতার ইতিহাসে কেবল একটি সময়কে আইয়ামে জাহেলিয়াত বলা হয়, সেটি হচ্ছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ এবং তার আগে। এর আগে সর্বশেষ এ মানব জাতি একজন ডিভাইনলি গাইডেড ম্যান পেয়েছিল, that was five hundred years ago, কমপক্ষে পাঁচশো বছর আগে একজন ডিভাইনলি গাইডেড ম্যান পেয়েছে, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর পাঁচশো বছর পর্যন্ত মানবতা অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে পড়েছিল। সেখান থেকে তাদেরকে টেনে ওঠার মতো কেউ ছিল না। যদিও সেখানে the people of different divinely inspired religions were there, but they have in the meantime distorted and interpolated their religions. এর মধ্যে যদিও কিছু কিছু লোক তারা ছিল, তারা তাদের নিজেদেরকে আসমানি ধর্মের অনুসারী বলে তারা দাবি করত, কিন্তু তারা তাদের ধর্মকে বিকৃত করে দিয়েছে। আর the people of other religions which are man made were following their man made religions, and this why the rule of the society was the rule of the jungle, might is right was the rule of the society. তখন সমাজের অবস্থা ছিল এরকম।